দাঁড়া, আগে লোক হয়ে আসুক।
বড়া আছে কথা বলে সালাম আমি দুটো ছাড়তে বুঝিস না, সব দিয়ে দিই। ও
কেউ কি নাই নাকি?
তো সালাম ঢুকি ওই বসে থাকতে যখন হবে তখন টাইট থাকিস না, 7:30 থেকে 8:30, 9:30, 10টা মিনিট ছাড়তে হবে, 2.5 ঘন্টা গেলে বুঝলি। এই দেখ 2 ঘন্টা 14 মিনিট করে অফ করে দিয়েছি। আবার দিতে
আমি যতবার এখানে রিফ্রেশ করতেছি তত বেশি ভিউ হচ্ছে আমার ভিডিওতে। আপনি দেখতেই পাচ্ছেন কত বেশি ভিউ হচ্ছে আমার ভিডিওতে। আমি যতবার এখানে রিফ্রেশ করতেছি ততই ভিউ বাড়ছে। গাইস, আজকের ভিডিও অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন বা ভিডিও তৈরি করেন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয় না, তাহলে আজকের ভিডিও কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন। কারণ আজকে আমি আমার পুরো প্রসেসটা দেখাবো কিভাবে আমি ভিডিও আপলোড করি আর কোন ওয়েবসাইট থেকে আমি ট্যাগ নেই, সেই ওয়েবসাইট আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এই ট্যাগগুলো আমাকে অনেক সাহায্য করে ভিডিও ভাইরাল তেমন ভাইরাল ট্যাগের ওয়েবসাইট দেখাবো। যদি আপনি এই ওয়েবসাইট থেকে ট্যাগ নিয়ে ব্যবহার করেন তাহলে আপনার ভিডিও শর্ট ফিডে না গেলেও সার্চে ভিউ হবে।
ও,
এখন আমি যেই ভিডিও আপলোড করব সেই ভিডিও আপনাদের চোখের সামনে ভাইরাল করে দেখাবো।
কেউ নেই নাকি? সবাই ঘুমাই গেছে? সবাই কি আমগো মতো রাত জাগা পাখি নাকি রে, যে এতক্ষণ বসে থাকবে?
একটা হয়েছে।
আসসালামু আলাইকুম।
কিছু বল রুহুল।
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন, তা আমরা আজকে ফার্স্ট টাইম লাইভ করতেছি, তা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর হ্যাঁ, আমরা আজকে ফানি কন্টেন্ট নিয়ে আসবো, সুন্দর সুন্দর ভিডিও, শর্ট ভিডিও। আপনারা প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখে আসবেন, এটুকুই আমাদের চাওয়া। আপনারা পাশে থাকলে আরও ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশেষে আমাদের চ্যানেলটার লোগোটা দেখাই দে কিছু পারিস। ইসলামিক ভিডিও দেখতেছিস?
শব্দ অর্থ হলো ফিরে আসা। কিভাবে
কেন
বুকচয়। এই যে দেখতেই পারতেছেন, দেখা যাচ্ছে না। একটাই কর, দেখা যাচ্ছে না অবশেষে এতটা কষ্ট করে কথা বলতে থাক।
Mamiya Khan, hi, thank you ভাইয়া। আরবিতে একজন লিখেছে, এটা তো বুঝতে সিলভা সেভা সাভা
Hello, please subscribe and like my life. Okay, just share my life and subscribe my channel and watch my video. Hey, comment করো না কেন? Where are you from? লেখা
শান্তি।
সালা বোকা, একেবারে খেপা চোদার মতন।
Santiago.
Please yeah, to subscribe, one more subscribe my channel.
ভাইয়া প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে ডবল ট্যাপ করে একটা লাইক করে দেবেন। আমরা আজকে ফার্স্ট টাইম লাইভে আইছি, তা আশা করি আপনারা ভালো কিছু উপহার দেবেন। অন্তত আপনারা আমাদের আজকে 5টা সাবস্ক্রাইব বাড়াই দেন, প্লিজ সাবস্ক্রাইব করেন ভাইয়া। আর আপনাদের আমাদের ভিডিও দেখেন আর হচ্ছে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন ভিডিও পছন্দ। ইনশাল্লাহ আমরা কেমন ভিডিও নিয়ে আপনাদের পাশে যাব। নাইস।
কথা বল। ওয়াশরুমে যাবি? Hello hello hello.
কথা বলতে পারি, বুঝলি? লোক থাকলে কথা বলবি।
Hmm hmm wait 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 wait. Hello guys, one more. Wait. আসসালামু আলাইকুম। কেউ কি নেই কমেন্ট করার মতন? কমেন্ট করার মতন কেউ নেই? কে কোথা থেকে আসছেন একটু কষ্ট করে বলতে পারেন। আশা করি সাথে সাথে রিপ্লাই পাবেন, অতটা লেট হবে না, ইনস্ট্যান্ট রিপ্লাই। তোমাদের জন্য কমেন্ট বক্স ওপেন আছে, শুধু কমেন্ট করে যাও, রিপ্লাই দেওয়ার সময় আমি রিপ্লাই দিচ্ছি। কি করছো তোমরা? একটা লাইক করে দিলেও পারো, একটা সাবস্ক্রাইব করে দিতে পারো। ওয়াচিং তো করতেছে তোমরা, তাই না? ওয়াচিং এর জন্য তোমরা তো আছোই, এটা মনে করি। টাইম বাজে কত? 10:30 বাজে গেছে। হে গাইস, মামাই জয় মামা।
হ্যাঁ মামা, কি অবস্থা?
হুম হুম, কথা বলতে থাক, কথা বল।
হ্যাঁ মামা, বাড়াই গেছো নাকি মামা? হ্যালো হ্যালো হ্যালো, জলদি জলদি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
খয়রাতের মতন ভিক্ষা করতেছি রে, সাবস্ক্রাইব।
হ্যাঁ ব্রো, ছোট হতে হবে প্রথমে, নতুন নতুন আইডি করলে। ভাইয়া প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভাইয়া প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন ফানি ভিডিও নিয়ে আসতেছি আপনাদের জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য। দেখা যায় না।
দেখা গেলে তো ভালোই হতো রে। মামা বললি কতি হারিয়ে গেল তোর মামা।
লাইভ করতে থাকবি তুই বললে যাস না, কথা বলছিস তাই। হ্যাঁ ভাইয়া প্লিজ সাবস্ক্রাইব করে দাও ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
রোল রোল এদিকে
লাগে
তুই
আমি
তুই টান দিলি আর পড়ে গেল।
হ্যাঁ আমি কি টানলাম কি করে?
তুই টান দিলি আর তুই টান দিলে আর পড়ে গেল।
হ্যাঁ
বিশেষ গেছে রে।
ভাইয়া প্লিজ সাবস্ক্রাইব করো ভাইয়া,
মাঝে মাঝে ইংলিশে বলিস, বাংলা বললে আর হবে না।
Please give me.
Please watching my channel and subscribe and like one more the new videos content bell icon star. Click now. You press and blah blah blah.
কি ভাই জনগণকে সব ঘুম গেছে নাকি? কি গো
হ্যাঁ
65 ডাইকে থাকবে নাকি? বুঝলাম না ভাই।
করতে থাক। তোর মামা বললি সারাদিন কোথায় গেল? মামা মামির কাছে চলে গেছিস নাকি?
ওর মামাও হারাই গেল। সুন্দর করে লিখেছে জয় মাম্মা বাড়াই গেছ ভাই। ফ্রেন্ড কো ভাই, কেউ তো দেখতেছে না, কথা কব কি?
হুম ওসব কেমন
ফার্স্ট টাইম তো, তেমন মানুষ তো চেনে না ঠিক, তাই না?
হুম।
আস্তে আস্তে হয়ে যাবে নিয়ে। যেহেতু
তোর বাবা আবার কার ছবির মধ্যে এই করছে?
কোথায় রে কেডা রে আল্লাহ, আমার বাপ
হুম। আব্বাস 64 নাম ইমো কার খোলা?
আব্বার কি রে মারলা?
আসব।
ঠিক আছে না,
কাজ হয়ে দিছে।
ঠিক আছে।
হ্যালো হ্যালো ব্রো হ্যালো, কেউ কি নেই ভাই? সব কি ঘুম গেছে? লাইভ এসে কি একা বসে থাকতে ভালো লাগে? Hello bro hello, please subscribe কর দো, সাবস্ক্রাইব করো ভাই প্লিজ। একটা সাবস্ক্রাইব করলে কি হয় ভাই? কিপ্টের মতো কেমন ব্যবহার করেন ভাই, সাবস্ক্রাইব করেন একটা ভাই। এর থেকে ডায়লগ দেবো শুভ, একটা সাবস্ক্রাইবে হবে না গাড়ি, একটা সাবস্ক্রাইবে হবে না ভাবির জন্য একটা বেনারসি শাড়ি। প্লিজ সাবস্ক্রাইব করো। শুভ,
হুম।
সন্ধ্যার দিক ঢুকতে হবে। আর তোর হচ্ছে আনুমানিক সকালের দিকে একটা, দুপুরের দিকে একটা করা, মানে মানে করতে হবে, ঠিক আছে? ছাড়া যাবে না, করতেই থাকতে হবে। ফার্স্ট টাইম তো একটু ঘন ঘন করতে হবে, বুঝলি? যখন চিনে যাবে তখন সমস্যা হবে না।